সো হ্যালো এভরিওয়ান, তো আজকে দেখো আমি ভিডিওটা কিন্তু সে রাত্রের থেকে সন্ধ্যার থেকে শুরু করছি। সন্ধ্যে কি রাত যেটা ইচ্ছা বলতে পারো। এখন সাড়ে সাতটা বাজে। তো বাড়ির সামনেই আজকে কীর্তন হবে, তো সেখানে হলো আজ গীতা পাঠ আছে। তো যিনি হলো বৃন্দাবন থেকে আসছেন, এসে এখানে গীতা পাঠ মানে ওনাকে আনা হয়েছে, এখানে গীতা পাঠ করবে। তো সেই ভগবত গীতা শুনতেই কিন্তু আমি যাব, তার জন্য আমি রেডি হয়ে নিচ্ছি। নর্মাল একটা সুতি শাড়ি পরে নিয়েছি, কারণ যেহেতু ভগবানের একটা জায়গাতে যাচ্ছি সেখানে শাড়ি না পরলে তো হয় না। তো মা যেহেতু বলেছে শাড়ি পরতে, সে কারণে এখানে শাড়ি পরে নিচ্ছি। তো যাই হোক, আগে আমি একটু রেডি হয়ে নিই, তারপরে চলো ওখানে যেয়ে দেখাচ্ছি যে আমাদের এখানে কীভাবে অনুষ্ঠানটা করা হচ্ছে আর মানে গীতা পাঠটা কেমন করে উনি পাঠ করে শোনাচ্ছে সেটাও আমি পারলে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাহলে তার আগে আমি একটু রেডি হয়ে নিই।
মানে আমার রেডি হওয়া কমপ্লিট না হতেই চলে এসেছে। আর এদিকে আমায় শাড়ি পরা অবস্থায় দেখে কিন্তু আমার হাজব্যান্ড পুরো লজ্জা পাচ্ছে, জানি না কেন। আর হলো সহজে আমি যেহেতু এখন সবসময় শাড়ি পরা হয় না, তো হঠাৎ করে আজকে শাড়ি পরেছি, তার জন্য কি বলছে আমায় দেখো।
রেডি হয়ে গেছি, আর এই যে আমাদের ও কিন্তু চলে আসছে, কই গেল?
হুম।
এই যে, তো এখন আমরা যাবো গীতা পাঠ শুনতে। আমি শাড়ি পরছি, কিছু বলো,
কি বলবো, তুমি তো জানো শাড়ি শাড়ি পরলে কি মনে হয় আমার,
কি বলবা, ভালো লাগতেছে?
এটা কি আবার বলার কথা?
তো যাই হোক, ও ফ্রেশ হয়ে নেক, তারপরে আমরা দুজনে এখন কোথায় যাবো? গীতা পাঠ।
কি করলাম? বলে আমি তো মানুষ হয়ে আবল তাবল করতে করতে দিন শেষ হয়ে গেল, দিন গেল মিশা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিলাম রাধা কৃষ্ণের চরণারবিন্দ পাবো না। তা দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে। কিন্তু এইভাবেই যদি আমরা প্রত্যেকটা দিন যদি আমরা ভগবানের সম্পর্ক, ভগবানের সঙ্গ, ভগবানের সেবার মধ্যে, যার জন্য বলেছে হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর। চতুর্থ হতে পারি না। এদিকে সেবা, এদিকে সেবা চলতে থাকবে, আর এদিকে নিজেকে অযোগ্য বোধ স্বীকার করতে হবে যে আমার এই জীবনে কিছু হলো না, আমার কিছু পাওয়া হলো না, আমি গৌর পেলাম না, নিতাই পেলাম না। আমরা তো সেটা করি না বাবা। কিছু করতে পারি বা না পারি একটু ঠাকুর ঘরে না। অনেকে বলে কিনা, আর সবসময় মনে রাখবে ঠাকুর সেবা করতে গেলে আগে নেশাটা পরিত্যাগ করবে। নেশা যদি থাকে কখনো ঠাকুর সেবা হবে না। মুখের মধ্যে এক ঢালা পান থাকবে, আর এদিকে জপের মালা হাতে নিয়ে জপ করতে থাকবো মা, ক্রিয়া হবে?
হুম।
এঠো মুখে কখনো হরিনাম হয়? এঠো বদনে হরিনাম আসে? এঠো বদনে হরিনাম আসে না। যার জন্য সর্বপ্রথম আগে তোমাকে চিন্তা করতে হবে যেন আমার ওই নেশাটা যেন বর্জন করতে পারে। নেশাটাকে বর্জন করো। বলি কেন পান খেলে কি হচ্ছে? মহাপুরুষ সেবায় তো পান লাগে। মহাপুরুষ সেবার মধ্যে আমরা পানের মধ্যে কি দিই? পানটা দিলাম, একটু এলাচ, একটু কর্পূর, একটু লবঙ্গ দিলাম, আর তো কিছু দিই না। আর আমরা পানটা খেলে কি করি গো? আমরা পানটা খেলে সেটার মধ্যে কত সুন্দর সুন্দর জিনিস নিয়ে তারপর আমরা পান খাই। আমরা বলি না আমরা আমিষ টামিষ কিচ্ছু খাই না, একদম পরিষ্কার নিরামিষ, একদম নিরামিষ, আমরা একদম। রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই প্রাণ ভরে হরিনাম করবে। সন্ধ্যা বেলা সবে দ্বারে বসি কীর্তন কর সবে দিয়া করতালি।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ।
আর শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র মদন মোহন। আর রাধা রমন রাস বিহারী শ্রী গোকুলানন্দ রাধা রমন। আর রাধাকান্ত রাধা বিনোদ শ্রী রাধে গোবিন্দ রাধাকান্ত।
এখানে কিন্তু ভগবত গীতা পাঠ করা শেষ হয়ে গেল। তো আমরা সবাই মিলে অনেকক্ষণ থেকে শুনলাম, তো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন এখানে প্রসাদ দেওয়া হবে, তার জন্যই আমরা দাঁড়িয়ে আছি। যেহেতু প্রসাদ না নিয়ে এখান থেকে যেতে না বলেছে, তো সেই কারণে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর এই দেখো আমি কিন্তু অল্প একটু প্রসাদ পেয়েছি, পেয়ে সবাইকে দিয়ে হাতের মধ্যে একটু বরের জন্য রেখেও দিয়েছি। এখন কিন্তু এখানে ভগবানকে আরও ভোগ লাগানো হচ্ছে, এরপরে সারা রাত ধরে কীর্তন হবে। তো আমরা আর এখানে তো এখন থাকছি না, কালকে আবার আসবো। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।